আমাদেরকে বিভাজিত করে রাখে। মঞ্জুরুল হকের কথা শুনে আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমি দুঃখিত, আমিও হয়তো এইভাবে ভাবি নাই কখনো। একটা ক্লাসের মধ্যে ডাইভার্সিটি থাকতে হয়, ডাইভার্সিটি। ভারতের একটা বিশ্ববিদ্যালয়ের নাম জামিয়া মিলিয়া মাদ্রাসা বিশ্ববিদ্যালয়। এটা ভারতের একটা সুনামধন্য বিশ্ববিদ্যালয়, ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেটার। সেখানে সেহবাগ আমাদের ক্রিকেট খেলোয়াড়, সেও পড়াশোনা করছে। বিশ্ববিদ্যালয় ধারণাটাকে আমাকে বুঝতে হবে আগে। এটা হ্যাজ টু বি ইউনিভার্সাল। এটা কোনো গোত্রের না, এটা কোনো ধর্মের ব্যক্তি পড়বে না, কোনো বর্ণের না, সকলের। এখানে ভর্তির ব্যাপার যদি কোনো অসঙ্গতি হয়ে থাকে, বৈষম্য হয়ে থাকে, রং হওয়া উচিত না। একমাত্র লিটমাস টেস্ট হবে মেধা। মেধা ব্যতীত, অর্থাৎ বিশ্ববিদ্যালয়কে তার নিজের মেকানিজম বের করতে হবে সঠিকভাবে মেধা কিভাবে আমরা বেছে নিতে পারি। মেধায় কেউ যদি মুখ উতরে যেতে পারে, তাকে আর কোনোভাবে ট্যাগিং দেওয়া ঠিক নেই। তা আমি এই কথাগুলো বললাম, এটা মঞ্জুরুল হক এবং জিনাত আফসানা এই দুজনের কথা শোনার আগেও আমি ভাবি নাই এই কথাগুলো আমি আজকে বলব। ওনারা আমার চোখ খুলে দিয়েছেন। এখন আমি বলতে চাই, পরিবর্তিত পরিস্থিতি, অভ্যুত্থানের পর শিক্ষাটা কেমন হওয়া উচিত, শিক্ষা কি? অবশ্যই বৈষম্যহীন শিক্ষা হইতে হবে। এটা হলো এক নম্বর। শিক্ষা কি? শিক্ষা মানুষকে আলোকিত করে।
ভাই, একটু দিবেন?
আমরা এখানে হুভার আছে, কি করে?
মোবাইলে রাখতে পারবেন? একটা কাজ করেন, আপনি আমার সামনে আসলে নিচ থেকে ধরতে পারবেন আমি পিছিয়ে চলে যাবো।
ভ্যাকুয়াম ক্লিনার, ডাস্ট গুলোকে সাক করে নিয়ে আসে ইলেকট্রিক।
ওনাকে আরো পিছিয়ে চাপেন, তাহলে পিছিয়ে চাপবেন। এটা প্রোফাইল
এরকম যদি একটা ভ্যাকুয়াম আপনি দেখতে কেমন, that is God gifted, এটার জন্য কোনো ক্রেডিট নেওয়ার কিছু নাই, because you have not earned it.
ধরছে থেকে শেয়ার ভাইয়া ধরেন, আমি তাহলে ভাই আপনারা পিছিয়ে চাপাই, আমি আর পিছিয়ে চাপাই, তাহলে আমার একবার প্রোফাইল হয়ে গেছে তো।
বা জ্ঞান, আপনি যেমনই হন, তার এমনই একটা রোশনাই আছে যার ভিতরে জ্ঞান হেঁটে গেলে টের পাওয়া যায়। আমি আমার ক্লাসে যখন থাকি, ল্যাবে বসে থাকি, আমার ছাত্ররা সামনে দিয়ে হেঁটে যায়, কোনোদিন ক্লাসের সেরা ছাত্রকে বলতে হয় নাই তার আমি ফার্স্ট বয়।
জানা দরকার মাল্টিমিডিয়া ভালো কাজ করছে মাল্টিমিডিয়া। আপনার জানা দরকার না? ভালো কাজ করছে মাল্টিমিডিয়া টিম, আমি দেখি আপনাদের মাঝে।
যে আমার সাথে সামনে দিয়ে হেঁটে যায় আমি টের পেয়ে যাই। আমরা এক ধরনের ডাক্তার, আমরা বুঝতে পারি। সুতরাং জ্ঞানের একটা আলাদা ধার আছে। শিক্ষাটা হতে হবে তেমন। শিক্ষা কখনো ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে চাপিয়ে দেওয়া হতে পারে না, আইএমএফ দ্বারা চাপিয়ে দেওয়া হতে পারে না, প্রজেক্টের মাধ্যমে পরিচালিত হতে পারে না। আমাদের হেকাপ নামে একটা প্রজেক্ট নাজিল হয়েছে by the prescription of the World Bank, আমাদের নাকি গবেষণা করাবে। ওয়ার্ল্ড ব্যাংকে কি ঠেকা পড়ছে নাকি বাংলাদেশের মানুষদের উন্নত করার? তাদের নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। যে হেকাপের প্রজেক্ট পায়, দেওয়া হয় সেভাবে, পাওয়া মাত্রই বলে 3 মাসের মধ্যে বলে রিপোর্ট দেন, তারপরে যন্ত্রপাতি কিনতে হলে টেন্ডার দেন, অর্থাৎ tender report. You don't have any time to do research. আমাকে টাকার পিছনে ছুটিয়ে দেওয়া হয়, আমাকে এই যে ডকুমেন্ট রাইটিং এর যে কেরানির কাজ করানো হয় আমাকে দিয়ে। অর্থাৎ তোমাদের এমন শিক্ষা হবে যেই শিক্ষার মাধ্যমে তোমরা হবা, ওরা টেকনোলজি ডেভেলপ করবে, তুমি হবা ভোক্তা। বর্তমান শিক্ষা কারিকুলাম, এই এখন বিশ্ববিদ্যালয়ে একটা ওবি নামক আরেকটা প্রজেক্ট চলতেছে, ওয়ার্ল্ড ব্যাংকের হেকাপ প্রজেক্ট, এগুলো সবগুলা হলো আমাদেরকে একদিকে প্রভাবিত করা, আমাদেরকে শিক্ষার মানকে তলানিতে নিয়ে যাওয়া। অর্থাৎ পৃথিবীর এমন একটা দেশ দেখান আমাকে যেই দেশে ক্লাস 4 থেকে ক্লাস 12 পর্যন্ত আইসিটি নামক একটা সাবজেক্ট ঢুকিয়ে দেওয়া হয়। একমাত্র উদ্দেশ্য এই সাবজেক্ট, কারণ তৎকালীন প্রধানমন্ত্রীর ছেলে হলো আইসিটির বড় কি জানি, I don't know what kind of degree he has, কিন্তু সবাই মিলে বিশ্ববিদ্যালয়ের বড় বড় শিক্ষকরা পর্যন্ত তাকে এমন জায়গায় নিয়ে গেছে তার থেকে বেটার কেউ বিজ্ঞানী নাই।
আইসিটি বিজ্ঞানী ছিল।
তাকে খুশি করার জন্য ক্লাস 4 থেকে ক্লাস 12 পর্যন্ত আইসিটি নামক একটা সাবজেক্ট ঢুকিয়ে দেওয়া হলো। মানে বিজ্ঞানের আগে কখনো প্রযুক্তি হতে পারে? বিজ্ঞান আগে বিজ্ঞান জানতে হবে, then you can become a প্রযুক্তিবিদ। আর বিজ্ঞানের আগে প্রযুক্তি ঢুকিয়ে দেওয়া মানে হলো আপনার এই আমাদের কোন একটা শপিং মলের সামনে যে মোবাইল ঠিক করে মানুষ, you are technician, you become a technician. So you have to understand the difference between the technician and a প্রযুক্তিবিদ। Unfortunately, শিক্ষাটাকে আমরা সেইভাবে নিই।
হাত ব্যথা হয়ে গেল আমার।
শিক্ষা আমাদের সবার দুইটা করে চোখ,
আপনি পাশে আসেন, আমার এই পাশে আসেন, হ্যাঁ, আমার এই পাশে আসেন, ডান
এই চোখ অনেক প্রাণীরও আছে,
আস্তে আস্তে ভাই।
কিন্তু আরেকটা চোখ শিক্ষা আমাদেরকে দেয়, অন্তর্দৃষ্টি।
ধরে
লিওনার্ড অয়েলার নামে একজন বিখ্যাত বিজ্ঞানী 1777 সালে তার দুটো চোখ অন্ধ হয়ে যায়। তখন সে বলে, thank God, now I can work undisturbed, undistracted. কারণ এই চোখ তাকে ডিস্টার্ব করতে হচ্ছে। যেই দিন থেকে সে অন্ধ হয়েছে তারপর থেকে প্রতি সপ্তাহে তার একটা করে আর্টিকেল প্রকাশ। He was more productive after he became blind than before. তার মানে শিক্ষা তাকে এমন অন্তর্দৃষ্টি দেওয়া হয়েছে দিতে যে তার চোখের, এই চোখের প্রয়োজন ছিল না। তো আমাদের আরেকটা কাজ করা হয়েছে, দেখবেন বাংলাদেশে
ভাই, আমার জায়গাটা মারা দিল না, জায়গাটা তো কষ্ট করে বানাইতে হবে।
ভাই,
শিক্ষাটাকে উন্নত করার জন্য,
আপনি
এখানে কোনো
আর সরকার
তো ক্লিক করবেন ভাই, মারামারি
মারামারি কিছু নাই।
যেন বলতে পারে বেকার সমস্যা কমছে, তার জন্য একটা মেকানিজম নেই।
কথা বলেন, আপনি ক্লিক করবেন, আমার তো পুরো ফুটেজ লাগবে তো, এই জন্য বললাম আপনি ক্লিক যখন করবেন তখন আমি আপনাকে সাইড দিয়ে দেবো, আমাকে তো আপনাকে সাইড দিতে হবে।
আর মনে এগুলো গবেষণা করে করে কি প্রায় 8 শতাধিক
আমি আর কই সাইড দিব আপনারে বলেন?
পিছের দিকে চলে যান, আপনি পিছের
কলেজে
আমি পরে জায়গা পাবো না।
দিকে যাবেন।
আপনি বললে আপনি আমাকে দিতে
অনার্স পড়ায়,
জায়গা দেবো ভাই, আপনি
পারবেন না ভাই।
মাস্টার্স পড়ায়,
আগে জায়গা পান না, আমরা দিচ্ছি জায়গা।
আমি আপনাদের আগে আসছি এখানে ভাই,
ডিগ্রি পাস কোর্স পড়ায়,
ছিলেন না আপনি এখানে।
আপনাদের আগে আসছে, আপনারা ছিলেন, আপনার মাত্র আসছেন ভাই,
এইচএসসি পড়ায়।
আপনি ছিলেন না ভাই, আপনি ছিলেন না, ছিলেন না, ছিলেন না,
আপনি ছিলেন না ভাই, আপনি তর্ক করেন না,
ভাইয়া একটু একটু আপনারা একটু চুপ থাকেন।
যেই যেই কলেজে অনার্স থাকে, ভারতেও অনেক কলেজে অনার্স থাকে,
অযথা তর্ক করেন না।
ছিলেন না।
শুধু অনার্সই থাকে, ইভেন মাস্টার্সও নাই, মাস্টার্স পরে ক্যালকাটা ইউনিভার্সিটি। এবং যেই কলেজে অনার্স আছে সেই কলেজে প্রত্যেক শিক্ষক পিএইচডি আছে। আর আমার গ্রামের এক প্রত্যন্ত গ্রামের একটা কলেজ, 2000-3000 ছাত্র অনার্স করে, কোনো ক্লাস হয় না। অর্থাৎ সরকারের ইচ্ছা করে বছরের পর বছর কি করতেছে, পড়াশোনা কি করতেছে, অনার্স করে, ক্লাস হয় না, ঠিক মতো পরীক্ষা হয় না, শুধু খালি পরীক্ষার ফি দেয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ইনকাম করে, আর সেই টাকা তারা আনন্দ করে। এই জাতীয় বিশ্ববিদ্যালয় হল জাতীয় একটা সমস্যা,
বেকার কারখানা।
এটাই সবচেয়ে বড় সমস্যা আমাদের এখন শিক্ষাক্ষেত্রে। আরেকটা নাজিল করছে, সেটা নতুন শিক্ষাক্রম। যারা যারা এটা করছে তাদের একজন গতকাল প্রথম আলো ওমর শেহাব নাম একটা আর্টিকেল লিখছে, লিখে বলতেছে দুঃখিত, দুইটা পয়েন্ট এটা ফুটে উঠছে। এর আগে অনেকগুলো প্রথম আলোতে অনেকগুলো আর্টিকেল লিখছে, প্রশংসায় ফাটিয়ে দিল। আজকে পট পরিবর্তনের সাথে সাথে তার বোল পাল্টে গেছে। What a shame! আমরা তো বলে আসছি শিক্ষাটা কি, শিক্ষা কেমন হওয়া উচিত। আমাদের তো ক্লাস 9-এ এসে ভাগ করা ছিল না, সায়েন্স, আর্টস, কমার্স। তার মানে আমার একটা চয়েস করার একটা সুবিধা ছিল, I could choose. আমি অঙ্কে ভালো না, আমি আর্টস পড়বো, অথবা আমি ভবিষ্যতে ব্যবসা বাণিজ্যের দিকে যাবো, আমি কমার্স নিব, আমি বিজ্ঞানী হব, আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব। You had option, I had option. আর এখন কি করলো নতুন শিক্ষাক্রম অনুসারে, একে হলো আইসিটি নামক একটা সাবজেক্ট, উচ্চতর গণিত বাদ, তিনটা বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, বায়োলজি অ্যান্ড কেমিস্ট্রি এক করে একটা বিজ্ঞান বানিয়ে স্পেস তৈরি করে সেখানে জীবন ও জীবিকা, মানে যেই সাবজেক্ট কারিগরি বিদ্যায় থাকা উচিত সেটা আমাদের মেইন স্ট্রিম এডুকেশনে ঢুকিয়ে দেওয়া হয়েছে, রাইট? তো উদ্দেশ্য খারাপ। আর রাহাল রাহাতা তার পেপারে লিখছেন যে আমাদের শিক্ষার অনেকগুলো ধারা, ধারা যেমন আছে মাধ্যম আছে। ধারাগুলো কি? একটা রাষ্ট্রে সত্যিকারের শিক্ষাটাকে যদি আমাকে বড় পর্দায় রেখে বিবেচনা করতে হয়, মোট শিক্ষার্থীর সংখ্যা কত? তার 60% কারিগরি বিদ্যা করা উচিত। কারিগরি বিদ্যাকে শক্তিশালী করা উচিত ছিল। মানে মেইন স্ট্রিমকে, এডুকেশনটাকে ডাইলিউটেড না করে কারিগরি বিদ্যাকে যদি আমরা ই করতাম, তারপর কি করা হতো উচিত ছিল? কারিগরি বিদ্যায় গিয়েও সে ভালো করতেছে, তার মন পরিবর্তন হয়ে গেছে, আমি এখন মেইন স্ট্রিমে আসবো। দরজা খোলা রাখতে হয়। মাদ্রাসায় করতেছে তাকেও মেইন স্ট্রিমে আসার দরজা খোলা রাখতে হবে। ইংলিশ মিডিয়ামে পড়তেছে তাকেও মেইন স্ট্রিমে আসতে চায়, তার জন্য অর্থাৎ দরজা সবসময় ওপেন রাখতে হয়। আমি একটা উদাহরণ দিই। এডওয়ার্ড উইটেন বর্তমান বিশ্বে 1 নম্বর পদার্থবিদ এবং সবচেয়ে বড় বিজ্ঞানী বলা হয়। সে গণিতের নোবেল প্রাইজ খ্যাত পুরস্কার পাওয়া ফিল্ড অ্যাওয়ার্ড। সে আন্ডার গ্রাজুয়েট করছে ইতিহাস, মাইনর করছে লিঙ্গুইস্টিক্সে। তারপরে তার মাস্টার্স করার সময় তার মনে হলো আমার তো ইকোনমিক্স ভালো, সে ইকোনমিক্স পড়লো, ওখানে এক ড্রপ আউট, ভালো লাগে না। তারপরে তার মনে হলো আমার তো গণিত ভালো লাগে, স্ট্যানফোর্ডে গিয়ে গণিতে ভর্তি হলো। এর কিছুদিন পর ওখান থেকে মাস্টার্স করার পর পিএইচডি করলো এবং এখন ফিজিক্সে সে এক নাম্বার বিজ্ঞানী। অর্থাৎ এই যে আমাকে ম্যানুভার করার, পরিবর্তন করার দরজাগুলো খোলা রাখছে বলেই আজকে এডওয়ার্ড উইটেন আমেরিকাতে হইতে পারছে। আমার বাংলাদেশে সে যদি জন্ম নিত সে হইতে পারতো না। মাহবুব মজুমদার ব্র্যাকের টিচার, সে এমআইটিতে আন্ডার গ্রাজুয়েট করছে ইঞ্জিনিয়ারিং এ, ক্যামব্রিজে পিএইচডি করছে ফিজিক্সে, পোস্ট করছে ইম্পেরিয়াল কলেজে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিজিক্স ডিপার্টমেন্টে সে ইন্টারভিউ। এখানে যারা ইন্টারভিউ নেয় বলে আমাদের পত্রিকায় যে বিজ্ঞাপন সেই অনুসারে তো ফিজিক্সের আন্ডার গ্রাজুয়েট একটা উচিত, আপনার তো সেটা নাই। What a shame! যাকে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়তেছে সে ফিজিসিস্ট, তার পাস কিন্তু চলে গেছে, he has become a physicist. Dhaka বিশ্ববিদ্যালয়ে পড়তে হলে, শিক্ষক হতে হলে আরো কি রাখি, ইউনিভার্সিটির কোনো ক্যারেক্টার নাই আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে, ইউনিভার্সাল না, বাংলাদেশি হইতে হবে। ওই বিজ্ঞাপনে যা আছে উইন্ডোটা তা হইতে হবে। এবং বিজ্ঞাপনগুলো এমন ভাবে করা হয়, আমার যদি চয়েসের কেউ থাকে তার সাথে যেন মিলে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডার গ্রাজুয়েট হতে হবে। তাহলে ইউনিভার্সিটি হলো কোথায়? একটা ইউনিভার্সিটি ক্যাম্পাস হবে আন্তর্জাতিক বিমানবন্দর অথবা সেভেন স্টার হোটেলে গেলে যেরকম নানান দেশের, নানান বর্ণের, নানান ধর্মের, নানান কালচারের, নানান রঙের মানুষ পাওয়া যায়, একটা ক্যাম্পাস, সেখানে মানুষ শিখবে, জানবে, একে অপরের মধ্যে যোগাযোগ হবে। আজকে যেমন মঞ্জুরুল হকের কথা শুনলাম, এই যে যোগাযোগ, এইটা ইম্পর্টেন্ট, ইন্টারাকশন, ইন্টারটুয়াইন্ড হয়ে থাকতে হবে সমাজের মধ্যে। সেগ্রিগেটেড হয়ে থাকলে সেই সমাজ কখনো ফ্লারিশ করবে না। একটা সমাজ উন্নত হয় সমাজের সমস্ত মানুষ, সমস্ত স্তরের মানুষ যখন একত্রিত হয়। আমাদের সরকার অত্যন্ত সুচারুভাবে এই মেকানিজমটা এই করছে যেন কেউ কারোর সাথে না মিলে। যে মাদ্রাসায় পড়ছে সে মসজিদ ইমাম টিমাম হবে, বাংলা মিডিয়ামে পড়ে সে বিসিএস হবে, ইংলিশ মিডিয়াম পড়ে এক্সপোর্ট কোয়ালিটি। এই হলো আমাদের অবস্থা। Sorry, I am taking too much time. Thank you very much.
ভাই, একটু আলাপ করে দেন ভাই।
জানেন কি না?